Good morning everyone, সকলকে স্বাগতম এবং আপনাদের সকলকে জানাচ্ছি মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা কিন্তু ভারতীয় বিমানপত্তন প্রাধিকরণ অর্থাৎ Airports Authority of India থেকে নোটিফিকেশন বের হয়েছে। যারা এয়ারপোর্টের মাধ্যমে চাকরি করতে চান আপনাদের জন্য সুবর্ণ সুযোগ বলবো। Tripura Exam Cracker একমাত্র চ্যানেল, শুধুমাত্র যে চ্যানেল Genuine Jobs Update আপনাদের সামনে নিয়ে আসে। বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখবেন, উপকৃত হবেন। যারা যোগ্য আছেন আবেদন করবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও শেষ দেখবেন। আর তার আগে বন্ধুরা বলে দিই, আমরা ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোটস দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে ডিটেল দেখতেই পাবেন। যদি নিতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো দেখুন নোটিফিকেশনটাতে কি বলা হয়েছে, দেখুন, recruitment of junior assistant fire service in AAI অর্থাৎ Airports Authority of India Eastern Region. কোথায় না হচ্ছে ইস্টার্ন রিজন। ইস্টার্ন রিজন দেখুন কোন কোন আন্ডারে। Airports Authority of India invites online application from the eligible candidates who are domicile of West Bengal, Bihar, Odisha, Chhattisgarh, Jharkhand and Andaman Nicobar Island and Sikkim. ঠিক আছে? তো আমাদের ত্রিপুরা থেকেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? আবেদন করতে পারবেন। দেখুন এখানে পোস্টগুলো দেখুন কী কী, অর্থাৎ আপনাদের রিক্রুটমেন্ট হবে এই জায়গাগুলোতে, কিন্তু ত্রিপুরা থেকেও আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে দেখে নিচ্ছি ভ্যাকেন্সি ডিটেলস। পোস্ট কোড রেখেছে 01, রেখেছে junior assistant fire service NE4, অর্থাৎ নাম্বার অফ পোস্ট রয়েছে 89, ইউআর জন্য রয়েছে 45, এসসির জন্য 10, এসটির জন্য 12 এবং ওবিসির জন্য রয়েছে 14 এবং ইডব্লিউএসদের জন্য রয়েছে 8টি পোস্ট। স্যালারি কিন্তু অনেক টাকা, 31,000 থেকে শুরু করে আপনাদের 92,000 পর্যন্ত এখানে স্যালারি কিন্তু প্রোভাইড করা হবে। কারণ এয়ারপোর্টের চাকরিতে কিন্তু স্যালারি মোস্ট অনেক বেশি করে স্যালারি কিন্তু দেওয়া যায়, হ্যাঁ দেওয়া হয়, এটা আপনারা মাথায় রাখবেন। তো দেখুন এটা বিস্তারিত আর কিছু আলোচনা করছি। এটা ওপেনিং যে ডেট ছিল এই ফর্মটার, সেটা ওপেনিং শুরু হয়েছিল রেজিস্ট্রেশনের জন্য 30/12/2024-এ। হ্যাঁ, বর্তমানে এটার জন্য আবারও স্টেপ, আবারও ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে। সেটা রেজিস্ট্রেশন ডেট হচ্ছে 28/1/2025, জানুয়ারির 28 তারিখ পর্যন্ত আপনারা এটার আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে আপনাদের tentative dates of online examination জানানো হবে, ঠিক আছে? আপনাদের কিন্তু সম্পূর্ণ অনলাইন এক্সামিনেশনের মাধ্যমে এখানে আপনাদেরকে নিয়োগ করা হবে। তো এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না, বারবার আমি আপনাদেরকে বলছি এই সুযোগটা হাতছাড়া করবেন না। এজ ক্রাইটেরিয়া 18 থেকে 30 হতে হবে। আবার আপার এজ ছাড় রয়েছে, যারা ওবিসি আছেন 3 বছরের ছাড়, এসসি আছেন, এসটি আছেন 5 বছরের ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, তো ওই হচ্ছে আপনাদের বিস্তারিত ডিটেলসটা। দেখুন এখানে কোয়ালিফিকেশন কী চাচ্ছে আমরা সেটা এখন একবার দেখে নিচ্ছি। কোয়ালিফিকেশন চাচ্ছে 10 পাস প্লাস 3 বছরের approved regular diploma in mechanical automobile fire, অথবা 12 পাস হতে হবে। রেগুলার স্টাডি থাকলেও আপনারা 12 পাস রেগুলার স্টাডি থাকলেও আপনারা এলিজিবল, আপনারা আবেদন করতে পারছেন, ঠিক আছে? আর কোনো এক্সট্রা কোনো যোগ্যতা লাগছে না। তারপরে যেমন দেখো আবার রেখেছে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে valid heavy vehicle driving licence থাকতে হবে, অথবা valid medium vehicle licence issued, যেটা এক বছর আগে থেকে এই ডেট অনুযায়ী সেই লাইসেন্সটা আপনাদের প্রয়োজন পড়বে, অথবা valid light motor vehicle licence LMV issued at least 2 years before, অর্থাৎ 2 বছর আগের লাইসেন্সটা, অ্যাডভার্টাইজমেন্টের 2 বছর আগে লাইসেন্সটা আপনাদের লাগবে। তো এগুলো আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে এগুলো আপনাদের তারা চাইবে, ঠিক আছে। এখানে একটু ফিজিক্যাল ফিটনেস, যেমন আপনাদের এখানে আইস সাইট কত আছে মেন ওমেনদের, এগুলো এখানে রাখা হয়েছে, এগুলো লাগবে। তারপরে হিয়ারিং, তারপরে স্পিচ সব কিছু নর্মাল হতে হবে। হাইট হতে হবে এস্টিট মানে 167 সেন্টিমিটার নিচে হলে চলবে না হাইট, ঠিক আছে। তো এরকম লাগবে। চেস্ট কিন্তু এখানে 81 সেন্টিমিটার লাগবে, ম্যাক্সিমাম 5 সেন্টিমিটার বাড়াতে হবে। ওমেনদের ক্ষেত্রে এগুলো লাগবে না, শুধুমাত্র হাইট আপনাদের 157 এর নিচে হলে চলবে না, ঠিক আছে, এগুলো আপনাদের। তারপরে ওয়েট এবং আপনাদের কিন্তু ছেলেরা যারা আছেন 55 কেজির নিচে থাকলে ওয়েট থাকলে চলবে না, মেয়েদের ক্ষেত্রে 45-এর নিচে থাকলে ওয়েট থাকলে চলবে না, এগুলো আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। আপনাদের সিলেকশন প্রসেস অ্যান্ড সিলেবাস হচ্ছে প্রথম স্টেজ 1 রিটেন এক্সামিনেশন হবে কম্পিউটার বেস, যেটা সিবিটি টেস্ট আমরা বলি। ডিউরেশন থাকবে আপনাদের 2 ঘন্টা, মিনিমাম পাস মার্কস হচ্ছে 50 আউট অফ 100, 100 মার্কের মধ্যে মিনিমাম 50 পেলে আপনারা পাস করবেন। OBC candidate, sorry UR EWS OBC candidates and 40 out of 100 for SC ST candidate, ঠিক আছে। তো এগুলো সিলেবাসে প্রথমে রেখেছে পার্ট এতে 50% কোয়েশ্চেন থাকবে আপনাদের relating education qualification prescribe post থাকবে। তাছাড়া আপনাদের বিতে রয়েছে দেখুন, আপনাদের রয়েছে 50% থাকবে question of general knowledge, general intelligence, general aptitude, English, ADC, এখান থেকে থাকবে 50 মার্কস। তো এই হচ্ছে আপনাদের প্রথমেই রিটেন এক্সাম হবে যেগুলো। তারপরে স্টেজ 2 হচ্ছে আপনাদের কিছু ফিজিক্যাল নেওয়া হবে, যেমন 100 মিটার রানিং হবে, ক্যাজুয়ালিটি ক্যারিং টেস্ট হবে, lifting and carrying and bag 250 meters এগুলো হবে, পোল ক্লাইম্বিং হবে, রোপ ক্লাইম্বিং হবে, ল্যাডার ক্লাইম্বিং অ্যান্ড ডিস্টেন্সিং, এগুলো আপনাদের নেওয়া হবে, এর জন্য থাকবে আরও 20 মার্কস, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষার ব্যাপারটা। আর কোনটা কত সময়ে করতে হবে সেটা এখানে তারা টাইম দিয়ে দিয়েছে, ঠিক আছে, কোনটা কত সময়ের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে নোটিফিকেশনটা। যারা অ্যাপ্লিকেশন করেনি, বারবার বলছি, আপনারা যাদের যোগ্যতা আছে, কোয়ালিফিকেশন আছে এয়ারপোর্টের চাকরি, অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই আপনাদেরকে অনলাইন ওয়েবসাইটে গিয়ে, তাদের অফলাইন ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করে নিতে হবে। আর আগে থেকে যদি আপনারা এই সাইটে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এই রেজিস্ট্রেশন আইডি ফরগট, এগুলো ফরগট হয়ে গেলে পাসওয়ার্ড ফরগট করে আবারও এই একই রেজিস্ট্রেশন আইডি দিয়ে আপনাদেরকে এগুলো আবেদন করতে হবে, ঠিক আছে। আর এখানে অনেকগুলো পেজ আছে, এখানে আর কিছু বলার মতো নেই। যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।